নমস্কার, আমি রিমা, aahare-bihaare চ্যানেলে সকলকে জানাই স্বাগত। পনিরের কিছু নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছি। আজও তোমাদের সাথে সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া এবং ঘরোয়া উপকরণে অসাধারণ স্বাদের পনিরের আরও একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি শুরু করার আগে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার সকলের কাছে অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি 250 গ্রাম পনির। পনিরগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এবার এই পনিরগুলো গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট তৈরি। এখানে রয়েছে 3টে মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলু কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি নিও। এবার এই আলুগুলো আমি স্ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে স্ম্যাশ করা হয়ে গেছে, দেখো একটু লাম্প নেই। এবারে এই সেদ্ধ করা আলুর মধ্যে পেস্ট করা পনিরটা দিয়ে দিচ্ছি। পনির যদি পেস্ট না করে গ্রেট করেও দাও তাতেও হবে, কোনো অসুবিধা হয় না। পনির দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য লবণ, একটু চিনি দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ দিলাম ঘি আর হাফ চা চামচ দিলাম হিঙের গুঁড়ো। সবটা একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। পুরো আটা বা ময়দা যেরকম মাখা হয় সেইভাবেই মেখে নিচ্ছি। যত ভালো করে মাখবে তত স্বাদ হবে, এতটুকু যেন লাম্প না থাকে। মাখা হলো। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী 1 টেবিল চামচ থেকে খুব সামান্য বেশি বেসন। যদি বেসন আরও লাগে পরে দেব, আগেই বেশি করে বেসন দিয়ে দিলাম না। বেসন দিয়ে ভালো করে একসাথে মেখে নিচ্ছি। মনে হচ্ছে আর বেসন দেওয়ার দরকার হবে না। যদি তোমরা মনে করো একটু নরম লাগছে বা জলীয় ভাব লাগছে তাহলে অল্প অল্প করে বেসন দেবে, বেশি করে বেসন আগে থেকে দিয়ে দেবে না, তাহলে কিন্তু পনিরের স্বাদটা পাবে না। আমার আর দরকার হলো না, তাই দিলাম না। একটা ডো তৈরি হয়ে গেল। এবার এই ডো থেকে একটু একটু করে নিয়ে মুঠমুঠ করে মুইঠার আকারে গড়ে নিচ্ছি। এটা তোমরা তোমাদের পছন্দ মতন কিন্তু শেপ দিতেই পারো।
সবকটা আমার গড়া হয়ে গেছে। দেখো আঙুলের পুরো ছাপগুলো বসে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। ইজিলি সর্ষের তেলেও করা যাবে। তেল গরম হয়ে গেছে। এবার এই মুইঠাগুলো হালকা লাল করে ভেজে নেব। বেসনের জন্য কুইক লাল হয়ে যাচ্ছে। খুব কড়া কিন্তু ভাজলাম না, তুলে নিচ্ছি। এই দেখো, একইভাবে বাকিগুলোও ভেজে নেব। সবকটা ভাজা হয়ে গেছে। পুরো রান্না করতে আরও একটু তেল লাগবে, তাই আরও একটু তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, দিলাম একটা তেজপাতা, দুটো দারচিনি দিলাম, দুটো ছোট এলাচ মুখ ছাড়িয়ে দিয়ে দিলাম। ফোড়নগুলো তেলে একটু নেড়ে নিচ্ছি। ফোড়নগুলো থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেস্ট করা টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে সাঁতলে নিতে হবে। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ না যায় ততক্ষণ সাঁতলাতে হবে। অসম্ভব সুস্বাদু কিন্তু এই রান্নাটা। এটা নিরামিষ দিনে তো খুব ভালো লাগবেই, এমনি দিনেও যদি করো খুবই ভালো লাগে। যদি এর মধ্যে মনে করো পেঁয়াজ বাটা বা রসুন বাটা দিতে চাও দিতে পারো, তবে আমার কাছে এটা নিরামিষ হিসাবে বেশি ভালো লাগে। টমেটো ভালো মতন সাঁতলানো হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ থেকে একটু কম দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী ঝাল দিও। 1 চা চামচ দিচ্ছি ধনে গুঁড়ো আর 1 চা চামচ দিচ্ছি জিরে গুঁড়ো। সাথে দিলাম 1 টেবিল চামচ চিনি। নিরামিষ রান্না একটু মিষ্টি ভালো লাগে। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ফর গ্রেভি গরম জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্রেভি যতই ঘন করো জল কিন্তু এখানে একটু বেশি দেবে, কারণ আলু রয়েছে, বেসন রয়েছে আর পনির স্ম্যাশ করা রয়েছে। এরা খুব কুইক জল টেনে নেয়, তাই জল যা লাগার কথা তার থেকে একটু বেশি দেবে। জল খুব ভালো মতন ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। গ্রেভি দেখো আস্তে আস্তে ঘন হয়ে আসছে। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও একটু ফুটতে দিলাম। গ্রেভি ভালো মতন ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা পনিরের মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। এই সময় আঁচ কিন্তু একদম ঢিমে রাখবে। দেওয়া হয়ে গেছে। একটু নরম জিনিস, তাই যাতে ভেঙে না যায় খুন্তি দিলাম না, কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়েও কড়াইটা ধরে নাড়িয়ে দিচ্ছি। খুন্তি যদি একান্তই দাও খুব হালকাভাবে দেবে। দিয়ে দিচ্ছি গন্ধের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি, বাকিগুলো গোটা দিলাম। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এবারে সাইড দিয়ে সাইড দিয়ে খুব হালকাভাবে খুন্তির সাহায্যে ঝোলটা মিশিয়ে নিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রাখছি, দুপুরে ভাতের খাবার বুঝতেই পারছো, একটু তো ঝোলের দরকার হয়। তাছাড়া এমনিতেও ওই ঝোলটা টেনেও যাবে, তাই একটু ঝোল ঝোলই রাখছি। রান্না কিন্তু কমপ্লিট, গ্যাস বন্ধ করলাম।
কালারটা দেখো, অসম্ভব ভালো খেতে হয়, তোমরা একবার করে দেখতে পারো। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের পনিরের রেসিপিটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আবারও বলছি, নিরামিষ দিনে একবার করে দেখতে পারো। আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, একটু আমার পাশে থেকো। বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।